এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান আপনাকে আমাকে নাযিল করেছেন, এই বিধান সামনে রমজান মাস আসছে, এই রমজান মাসে আমরা যারা তেলাওয়াত করতে পারি হয়তো কিছুটা তেলাওয়াত করব, আর সারা বছর এর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এর মানে কি আমি পূর্ণাঙ্গ মুমিন? দেখেন, এর সাথে আমাদের কোনো সম্পর্ক থাকে না। তাহলে আমার আপনার ইমানদার হওয়ার যেটা প্রয়োজন সেটা হলো আমাকে আপনাকে কোরআনের বিধান এটা মানার দরকার, এটা আমল করার দরকার এবং এটা আমল করার জন্য চেষ্টা করা দরকার। মানুষ তখনই আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিধানকে প্রতিপালন করতে পারে যখন সে আখিরাতের প্রতি তার বিশ্বাসটা মজবুত হয়, কেবল তখনই সে পারে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, তোমরা রাসূলের আনুগত্য করো এবং তোমাদের নেতার আনুগত্য করো। সূরা নিসা উনষাট নম্বর আয়াত। দেখেন, এই যে আয়াত, আল্লাহর যে নির্দেশ, এটা মানুষ তখনই পালন করতে পারে যখন তার আখিরাতের প্রতি বিশ্বাসটা তার মজবুত হয়। সহিহ মুসলিমের এক হাজার ছয়শো পঁচানব্বই নম্বর হাদিস। কত বললাম? সহিহ মুসলিমের এক হাজার ছয়শো পঁচানব্বই মানে ষোলোশো পঁচানব্বই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মাইজ বিন মালিক আল আসলামী রাদিয়াল্লাহু আনহু আসলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ তাহিরনি, আল্লাহ রাসূল আমাকে পবিত্র করুন। রাসূল বললেন, তুমি দূরে যাও, আল্লাহর কাছে তওবা করো, সেখানে ক্ষমা চাও, তুমি দূরে চলে যাও। সাহাবী দূরে চলে গেল। আবার কিছুক্ষণ পরে ফিরে আসছে, ফিরে এসে বলছে, আল্লাহ রাসূল তাহিরনি, আমাকে পবিত্র করুন। রাসূল আবার বলছেন, চলে যাও, দূরে যাও, ওখানে যাও, ওখানে গিয়ে তওবা করো, আল্লাহর কাছে ক্ষমা চাও। কারণ রাসূল তো বুঝতে পারছেন সে কি বলতে চাচ্ছে। তারপর বারবার বলছেন তুমি চলে যাও। চার চারবার মালিক বিন মায়েজ আল আসলামী রাদিয়াল্লাহু আনহু তিনি আসলেন আর রাসূলকে বললেন, আমাকে পবিত্র করুন। যখন চারবার হয়ে গেল তখন রাসূল সাহাবীদেরকে বললেন যে দেখো তো লোকটা পাগল কিনা। তখন সবাই সাক্ষী দিল, না রাসূল, ও পাগল নয়। তখন তিনি বললেন, তাহলে দেখো তো ও মদ খেয়ে আসছে কিনা, কারণ মদ খেলে মানুষের ব্রেন ঠিক থাকে না। তাহলে মদ খেয়ে আসলে ভুলভাল বলবে। একজন মুখ শুকে দেখলো যে না, মদের গন্ধ তার মুখ থেকে পাওয়া যায় না। তখন রাসূল বললেন যে তোমাকে কিসের থেকে পবিত্র করব? তিনি বললেন যে আমাকে জেনা থেকে পবিত্র করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নির্দেশ দিলেন, সাহাবীদেরকে নির্দেশ দিলেন যে যাও, ওকে নিয়ে যাও আর বুক পর্যন্ত অথবা কোমর পর্যন্ত পুঁতে আর পাথর মেরে শেষ করে দাও। এটাই হলো বিবাহিত কোনো ব্যভিচারী যদি সেই কাজ করে, বিবাহিত কোনো লোক যদি ব্যভিচার করে তাহলে তার শাস্তি এটাই হয়। সে তো চারবার সাক্ষী দিয়েছে, তাই না? ব্যভিচার প্রমাণিত হওয়ার জন্য চারজন সাক্ষী দরকার হয়, আর ও কিন্তু একাই বলে দিয়েছে, আর সাক্ষীর প্রয়োজন হবে না। তো তাকেই নির্দেশ দিল।
এবার যখন সে মারা গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজা পড়াতে যাচ্ছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু পিছন থেকে জামা টেনে ধরছেন, বলছেন যে রাসূল, আপনি একজন ব্যভিচারীর জানাজা পড়াতে যাবেন? রাসূল বললেন, ওমর, তুমি জানো না এই লোকটা কত শক্ত তওবা করেছে। যদি মদিনার বড় বড় সত্তর জন লোকের মধ্যে কবিরা গুনার মধ্যে তার এই তওবা ভাগ করে দেওয়া হয়, তাদের মুক্তির জন্য এটা যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে মালিক বিন ওয়াইজ আল আসলামী কেন করলেন এটা? এটা এই জন্য করলেন, দুনিয়াবি জীবনে মৃত্যু আছে, পরকালীন জীবনে কোনো মৃত্যু নেই। আপনি জান্নাতি হন আর আপনি জাহান্নামী হন, যেখানেই যান না কেন ওখানে কোনো মৃত্যু নাই। সুনানে তিরমিজির হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ এক হাদিসে বলেছেন, জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। তারপর জান্নাত এবং জাহান্নামের মাঝখানের দেওয়ালের উপরে মৃত্যুকে নিয়ে একটা কালো মেষের মতো উপস্থিত করা হবে। তখন তাকে জাহান্নামীদেরকে ডাকা হবে, এ তোমরা দেখো তো এ আহলুন নার, তোমরা দেখো তো একে চেনো কিনা? তারা তখন বলবে, হ্যাঁ আমরা তো একে চিনি। আবার জান্নাতীদেরকে বলা হবে, দেখো তো তোমরা একে চেনো কিনা? তখন তারাও মাথা উঁচু করে দেখবে, হ্যাঁ এটা তো মৃত্যু। তারা বলবে, হ্যাঁ, আমরা এর সাথে সাক্ষাৎ করেছি। তখন মৃত্যুটাকে ওখানে জবাই করা হবে আর বলা হবে খুলুদুন লা মাউত, আজকে চিরস্থায়ী জীবন, এরপরে আর কোনো মৃত্যু নেই। তার মানে পরকালীন জীবনে কোনো মৃত্যু নেই। তাহলে ইহকালীন জীবনে মৃত্যু আছে, অ্যাক্সিডেন্ট করেছে, রোড অ্যাক্সিডেন্ট হয়েছে, মারা গেছে, শেষ, তাই না? তাহলে তো মৃত্যু হয়ে গেল। কিন্তু পরকালীন জীবনে বারবার শাস্তি হবে, কিন্তু সে মরবে না, মরণাপন্ন হবে, মরবে না। ঠিক দুদিন পরে গামেদি গোত্রের জনক মহিলা আসলেন, এসে বললেন, আল্লাহ রসুল, তাহির নিয়ে আমাকে পবিত্র করুন। রাসূল বলছেন যে তুমি দূরে যাও, তওবা করো, আল্লাহর কাছে ক্ষমা চাও। মহিলা তখন বলছে, আল্লাহ রসুল, গতকালকে আপনি মালিক বিন মায়েজ আল আসলামীকে যেভাবে ফিরিয়ে দিলেন, ওইভাবে আজকেও কি আপনি আমাকে ফিরিয়ে দিবেন? দেখেন আমার পেটে জেনার সন্তান আছে। রাসূল তখন বললেন যে ঠিক আছে যাও, তোমার সন্তান প্রসব হলে তারপর এসো। সন্তান প্রসব হলো, এবার সন্তানকে কোলে করে নিয়ে মহিলা আবার আসছে, এসে বলছেন, আল্লাহ রাসূল দেখেন এই যে আমার সন্তান প্রসব হয়েছে। রাসূল এবার বললেন যে তুমি অপরাধ করেছো, তোমার সন্তান অপরাধ করেনি, যাও, যখন শক্ত খাবার খেতে পারে তখন তুমি নিয়ে এসো, তারপরে দেখা যাবে কি করা যায়। যখন ছেলেটা শক্ত খাবার খেতে অভ্যস্ত হয়েছে, এক টুকরা রুটি হাতে ধরিয়ে দিয়ে ওই মহিলা আবার এসেছে, বলছে রাসূল দেখেন এই যে আমার বাচ্চা শক্ত খাবার খেতে পারে। রাসূল জনৈক আনসার সাহাবীর কাছে ছেলেটার দায়িত্ব দিয়ে দিলেন, আর মেয়েটাকে একইভাবে মালিক বিন মায়েজ আল আসলামের কাছে ওর মতো বললেন যে ওকে নিয়ে যাও, নিয়ে গিয়ে ওকে পাথর মেরে নিঃশেষ করে দাও।
খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু হাড্ডি দিয়ে মাথায় মারলো আর ফিনকি দিয়ে রক্ত বের হয়ে তার মুখে গিয়ে লাগছে। খালেদ তখন গালি দিচ্ছে। রাসূল বললেন, মাহলান ইয়া খালেদ, হে খালেদ থামো, তুমি জানো না এই মহিলা কত বড় তওবা করেছে। যদি মদিনার সমস্ত অধিবাসীর উপরে এর এই তওবা ভাগ করে দেওয়া হয়, তারপর তাদের মুক্তির জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে মানুষ কখন পারে? যখন তার পরকালীন জীবনটা তার কাছে মুখ্য হয়। যে ইহকালীন জীবন আমি শেষ হয়ে যাই, আমার কোনো কিছুই দরকার নাই, পরকালীন জীবন আমার মুক্তি দরকার। যখন মানুষ এইটাই প্রধান করে দেখে, তখন কিন্তু সে ইসলামের বিধানের কাছে এসে মাথা নত করে। কারণ মালিক বিন মায়েজ আল আসলামের কি শাস্তি হয়েছিল মহিলা কিন্তু দেখেছে, তাই না? আর যদি না দেখবে তাহলে সে বলছে কেন, আমাকে কি তার মতো ফিরিয়ে দেবেন? সুতরাং কতটা পরকালীন জীবনটাকে প্রাধান্য দিলে সেই কথা বলতে পারে। দেখুন, দুনিয়াবী জীবন আমাদের কাছে এতটাই চাকচিক্যময় যে আমরা কেউ মরতে চাই না, তাই না? আমরা কেউ মরতে চাই? আমরা মরতে চাই না। আব্দুল মালিক ইবনে মারওয়ান উমাইয়া খলিফা, তিনি দামেস্ক থেকে মক্কায় যাওয়ার পথে মদিনায় যাত্রা বিরতি করেছেন। যাত্রা বিরতি করে তিনি তৎকালীন প্রখ্যাত আলেম দ্বীন আবু হাজম সালাম ইবনে দিনার রাহিমাহুল্লাহকে ডেকে পাঠিয়েছেন সাক্ষাৎ করার জন্য। যখন তিনি আসলেন তখন বলছেন, শেখ আপনার কাছে আমার একটা প্রশ্ন। বলছে বলেন। বলছে, আমরা মৃত্যুকে কেন অপছন্দ করি? লিমা কারিনাল মাউত, আমরা কেন মৃত্যুকে অপছন্দ করি? বাদশার সামনে দাঁড়িয়ে একজন আলেম মানুষ সে ব্যর্থহীন কণ্ঠে এভাবে কথা বলতে পারে? আমরা পারি? ভয়ে কাঁপে। কিন্তু তিনি বললেন, ইন্নাকুম খাররাবতুকুমুল আখিরা ওয়া আম্মারতুকুমুদ দুনিয়া ফাতাকরাহু আন তান্তাকিলু মিনাল ইমরান ইলাল খারাব। আপনারা আপনাদের দুনিয়াবী জীবনটাকে চাকচিক্যময় করেছেন আর আপনাদের পরকালটাকে আপনারা পরকালটাকে নষ্ট করেছেন। সুতরাং এই চাকচিক্যময় জীবন থেকে আপনি নষ্ট জীবনে যেতে অপছন্দ করেন। খলিফা তখন কেঁদে দিলেন, বললেন যে তাহলে আমাদের কি অবস্থা হবে, আমরা আল্লাহর কাছে কিভাবে দাঁড়াবো? তখন তিনি বললেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা আলা ফুজ্জারা লাফি জাহিম। সৎকর্মশীল বান্দারা থাকবে জান্নাতে নিয়ামতের মধ্যে, আর পাপাচারীরা থাকবে জাহান্নামে। বাদশা ঝরঝর করে কাঁদছেন। তাহলে আমাদের অবস্থাটা কি হবে? আমরা কি কখনো ভাবি? আমরা কখনো ভাবি না। বরং দুনিয়াতে কিছু সম্পদ, কিছু শক্তি, কিছু প্রতিপত্তি লাভ করলে আমাদের লেজে পাড়া দেওয়ার মানুষ থাকে না। আমি একটা গল্প শোনাই আপনাদেরকে।
আব্বাসীয় খলিফার সময় ছোট্ট বাচ্চা একজন মনিবের কৃতদাস বাচ্চা, সে আস্তে আস্তে মনিবের কাছেই বড় হয়েছে, যুবক হয়েছে। যৌবন পর বয়সে মনিব চিন্তা করছে যে ছেলেটা এতদিন একা ছিল, এখন বড় হয়েছে, তাকে বিবাহ দেওয়া দরকার। আমাদের মতো তার অমানবিক নয় যে খালি কাজই করাবে। তো তিনি ভাবছেন ওকে বিবাহ দিতে হবে, তার স্ত্রীকে থাকতে দিতে হবে, আবার তার সন্তান হবে, তাদেরও থাকার ব্যবস্থা করতে হবে। এত ঝামেলা করা বাদ দিয়ে ওকে আমি আবার আজাদ করে দিই। তো যেটা চিন্তা করেছে সেটাই তিনি করলেন। ডেকে বলছেন যে বাবা, তোমার কাজে আমি সন্তুষ্ট, এতদিন তুমি আমার এখানে কাজ করেছো, আর আজকে আমি মনে করছি যে তোমাকে আজাদ করে দেওয়া দরকার, সুতরাং আমি তোমাকে স্বাধীন করে দিলাম, আজাদ করে দিলাম, তোমার মনে যেদিকে চায় সেদিকে চলে যাও। ছেলেটা তখন মনে করছে, একদিকে খুশি হলো যে এখন তার মানুষের গোলামি করতে হবে না, আমি এখন স্বাধীন। আর একদিকে চিন্তা করছে, এতদিন আমার একটা ঠিকানা ছিল, আমার তো নিজের কিছু নাই, আমি আমার বাপ মার ঠিকানাও জানি না, তাহলে আমি এখন যাব কোথায়? একথা ভাবছে আর সমুদ্রের পাড় দিয়ে হাঁটছে। হাঁটতে হাঁটতে এক সময় সে তার সামনে এসে একটা জাহাজ ভিড়ল, আর জাহাজে তাকে জোর করে তুলে নিয়ে চলে গেল। নদীর ওপারে অথবা সাগরের ওপারে যখন জাহাজ ভিড়ছে, দেখছে বহু মানুষ নতুন রাজাকে অভিষেক জানানোর জন্য তারা সেখানে সমবেত হয়েছে। আমাদের নতুন রাজার আগমন, শুভেচ্ছা, স্বাগতম। এবার উনি ঘটনার বিহ্বলতায় তিনি বলছেন, কি ব্যাপার, আপনারা আমাদের নাম ঠিকানা জানেন না, আমি কোথা থেকে আসলাম সেটাও আপনারা শোনেননি, তা আপনারা আমাকে ধরে নিয়ে আসছেন, আর এত মানুষ এখানে কেন তারা জমা হয়েছে? তখন তারা বলছে যে আমরা পাঁচ বছরের জন্য আমাদের দেশে একজন শাসক নিযুক্ত করি, এই পাঁচ বছর তারা তিনি আমাদেরকে শাসন করেন। যখন পাঁচ বছর শেষ হয়ে যায় তখন আমরা তাকে একটা নির্জন দ্বীপে নির্বাসন দিই। গতদিন ছিল আমাদের রাজার শেষ দিন, আজকে আমাদের নতুন রাজা খোঁজার সময় ছিল, দিন ছিল, আপনাকে খুঁজে পেয়েছি, আপনি আমাদের এই দেশটাকে আপনি পাঁচ বছর শাসন করবেন। আমি বলছে তারপর কি হবে? বলছে তারা, তারপর অন্য রাজাদের যে অবস্থা হয় আপনারও তাই হবে। বলছে ঠিক আছে। এবার এই ছেলেটা এই দেশ শাসন করে, আর তাকে যেখানে নির্বাসন দেওয়া হবে সেখানেও সে আবাদ করে। দিন যখন শেষ হয়ে আসছে তখন সে আনন্দিত হয়, তাই না? আমাদের যদি নতুন কোনো সুসংবাদ থাকে, নতুন কিছু পাওয়ার ইচ্ছা থাকে, তখন কি আমাদের আনন্দ লাগে না? আনন্দ লাগে যে কালকে এটা পাবো ইনশাআল্লাহ। তো সে আনন্দিত হচ্ছে দেখে তার লোকজন জিজ্ঞেস করছে, এতদিন আমরা যত রাজাকে দেখেছি সবাই যখন সময় শেষ হয়ে আসছে তখনই কিন্তু তারা আমাদেরকে বলেছে যে আর একটা সময় আমাদেরকে দেওয়া হোক, কিন্তু আমরা এটা দেইনি। কারণ যে নিয়ম করা হয় সেই নিয়মের ব্যত্যয় ঘটালে ওই নিয়মের কোনো দাম থাকে না, আমরা তাকে বিদায় দিয়ে দিয়েছি। কিন্তু আপনাকে দেখছি ব্যতিক্রম, আপনি যতই সময় শেষ হয়ে আসছে ততই আপনি আনন্দিত হচ্ছেন, কারণটা কি?
তখন সে বলছে যে দেখো, ইতিপূর্বে যত রাজা এসেছে তারা বিলাস বাসনে তাদের সময়টা কাটিয়েছে, আমি তা করিনি, আমি তোমাদের শাসন করেছি, আর আমার যেখানে জায়গা সেটা আমি আবাদ করেছি, সুতরাং আমার জায়গায় আমি চলে যাব, আমার তো আনন্দিত হওয়ারই কথা, তাই না? আচ্ছা বলেন তো, আপনার মধ্যে কে জানে না যে মরতে হবে? আমরা জানি না? আমাদের ছোট্ট বাচ্চারাও জানে যে মরতে হবে। তাহলে আমার জায়গা তো কবরে, কবরে আমাকে যেতে হবে না? আমরা কি কবরের জায়গাটাকে আমরা সুন্দর করি? আমরা কি এর জন্য কাজ করি? তাহলে আজকে থেকে আমরা প্রত্যেকেই চেষ্টা করব আমার কবর কিভাবে আমার দৃষ্টির সীমা পর্যন্ত এটা প্রলম্বিত হয়, আমার কবর কিভাবে আলোকিত হয়, আমার কবর কিভাবে জান্নাতের টুকরা হয়, আমার কবরে যেন আমাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বিছানা বিছিয়ে দেন, আমাকে যেন জান্নাতের পোশাক পরিয়ে দেন। আমার আপনার সেই চেষ্টা করা দরকার না? করা দরকার। আমরা চেষ্টা করবো, ইনশাআল্লাহ চেষ্টা করব। তাহলে বলছিলাম যে আখিরাত বিশ্বাসের ফলাফল এক নম্বর হলো যে আল্লাহ যা বলেছেন, রাসূল যা বলেছেন, মানুষ যখন তার বিশ্বাসটা আখিরাতের প্রতি দৃঢ় হয় তখন সে আল্লাহ এবং তার রাসূলের নির্দেশনা কি সাথে সাথে মেনে নেয়, সে এক একটু এদিক ওদিক করে না। কিন্তু বিশ্বাসে যখন দুর্বলতা থাকে তখন কিন্তু সে উদ্ধত্ত প্রদর্শন করে, তখনই কিন্তু সে আল্লাহর সাথে নাফরমানি করে। আল্লাহ বলছেন ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ওয়াল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাহ কুলুবুহুম মুনকিরাতুন ওয়া হুম মুস্তাকবিরুন। শুনে রাখো হে মানুষ, তোমাদের প্রতিপালক এক।